বেশ কিছু সংখ্যক স্লিপ অপারেটর নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের ভোটার আইডি কার্ড।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা গাজীপুরের মাওনা ইউনিয়নের মধ্যপাড়ার একটি রাস্তা। গাজীপুর যদিও শিল্পনগরী এলাকা, কিন্তু এমন একটি শিল্পনগরী এলাকাতে এরকম অসংস্কারকৃত, এরকম জনদুর্ভোগ তৈরি হয় এমন রাস্তা দেখা যেন আসলে কষ্টের মধ্যে পড়ে যায়। আপনারা দেখছেন আসলে অনেক কষ্ট করে কিন্তু মানুষ এদিক সেদিক যাচ্ছে। সেই সাথে যেহেতু এটা শিল্পনগরী এলাকা, এখানে বিশেষ করে আপনার সকাল ৮টা থেকে ৯টা এবং সেই সাথে হচ্ছে যে আপনার বিকাল ৫টা পর্যন্ত কিন্তু সবচেয়ে বেশি এখানে জনসমাগম থাকে। যেহেতু গার্মেন্টস এবং বিভিন্ন অফিস আদালত ছুটি হয়ে থাকে, সেজন্য মূলত এখানে সবচেয়ে বেশি জনগণের যাতায়াত করতে হয়। এই সময়টার মধ্যে আপনারা দেখছেন অতি স্লোলি কিন্তু মানুষ এদিক সেদিক যাতায়াত করছে। আসলে এই জনদুর্ভোগ একেবারে যদি নিরসন করতে হয় তাহলে এই রাস্তাকে পূর্ণ নির্মাণ করা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই। অতএব
এটা সংস্কার করা হচ্ছে না। বিগত আওয়ামী লীগ সরকার তিনবার ক্ষমতা এলো, বিএনপি ছিল প্রায় 16-17 বছর এই রাস্তা এভাবে করে আছে, এখন পর্যন্ত কোনো সংস্কার হচ্ছে না। কি কারণে হচ্ছে না, এটা রাজনৈতিক সমস্যা নাকি এটা বুঝতে পারতেছি না। অন্য অন্য রাস্তা আরো বেশি ভালো, যেরকম সিঙ্গার গিয়ে বিভিন্ন এলাকার মধ্যে তেলিহাটি অনেক রাস্তা ঠিকঠাক আছে, কিন্তু এই রাস্তায় সমস্যা।
গাজীপুর শিল্পনগরী এলাকা হওয়া সত্ত্বেও একটা অসংস্কৃত রাস্তা এবং যে জনদুর্ভোগ তৈরি হচ্ছে এমন একটা রাস্তা এখনো এখানে দেখতে পাচ্ছি। আসলে এই রাস্তা এতদিন যাবৎ কেন সংস্কার করা হয়নি বা কবে করা হয়েছিল বা আপনারা সংস্কার কবে চাচ্ছেন, এই বিষয়ে আপনি মন্তব্য করবেন।
আমি বিগত 4 মাস 5 মাস হয়ে যেতেছে, এই রাস্তাটা বিরাট খারাপ। পেক কাদার জন্য অফিসে যাইতে পারি না, আসতে পারি না, অনেক দূর হাইটে যাই। এবং কি এই এলাকার যে গণবসতি হিসাবে যে এই রাস্তাটা আরও আগে করার, ঠিক করার দরকার। যে এই এলাকার
বর্তমান তো রাস্তা বেশি বাড়ানা, গাড়ি ঘোড়া সমস্যা হয়, চালাইতে অসুবিধা হয়।
এই রাস্তাটি এতদিন পর্যন্ত সংস্কার করা কেন হয়নি?
এটা কেমনে কমু ভাই, না টাকা পয়সা গায়ে করে না, কেমনে কমু? না করলে ভাই আমরা কি কমু?
গাজীপুর একটি শিল্পনগরী এলাকা হওয়া সত্ত্বেও এই মাওনা মধ্যপাড়ার রাস্তাটি এতদিন পর্যন্ত কেন সংস্কার করা হয়নি, আপনার কি অভিমত রয়েছে?
আমরা তো বর্তমানে যে এই যে রাস্তায় অটো চালায়া খুব মানে এত খারাপ অবস্থা বলার বাইরে। রাস্তা এক এত কাদা, দ্বিতীয় রাস্তা ভাঙ্গা। ভাঙ্গা বলতে গেলে আমাদের প্রতি সপ্তাহে বেরিং, এরপরে দেয় আবার পাতি, এগুলো ভাঙতে আছে। আর এই ডেকু থেকে যে হানু মার্কেটের রাস্তাটা, এইটা মানে এত ভাঙ্গা যে যাওয়াই যায় না, গাড়ি নিয়ে ওদিকে যাওয়াই যায় না।
আমরা তো প্রায় গাড়ি যাত্রী বিরক্ত হয়ে যাই, কেন আমরা যাই না এই জন্য।
আমার মতামত হচ্ছে রাস্তাটা এখন পর্যন্ত ঠিক হয় নাই। এটা তো আমাদের মানে এলাকারই একটা রাস্তা, এখন পর্যন্ত ঠিক হয় নাই। আমরা জোরদার দাবি জানি রাস্তাটা ভালো হোক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যেই প্রশ্ন করছেন, আমি চাই যারা হচ্ছে সরকারি কর্মকর্তা, অধীনস্থ যারা কর্মকর্তা আছে তাদের দৃষ্টি এইদিকে একটু পড়ুক, তারা দেখুক রাস্তার অবস্থাটা কি, মানুষ কি পরিমাণ দুর্ভোগ পোহাইতেছে। আমার হচ্ছে আকুতি মিনতি হচ্ছে যারা অধীনস্থ কর্মকর্তা আছে তাদের নিকটেই বার্তাটা পৌঁছাক এবং রাস্তাটা অতি শীঘ্রই ঠিক হোক। কারণ আপনারা জানেন এই মোটামুটি এই এলাকাটার মধ্যে অনেক ঘনবসতি, অনেক লোকজন থাকে। এই ডিউ গার্মেন্টসে বলেন, এক্সিস আছে, এখানে অনেক গার্মেন্টস আছে, অনেক লোক সংখ্যা থাকে। এ কারণে আমি মানে সর্বশেষ বলতেছি কিছু একটা সংস্কার করেন।
এটা এই রাস্তা দেয়া প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। এখানে অনেক মিল ফ্যাক্টরিও আছে। এই মিল ফ্যাক্টরির অনেক বড় বড় গাড়ি এদিক দিয়ে যাতায়াত করে বেশিরভাগ। এই রাস্তাটা এত অবহেলিত যে রাস্তার চাইতে গ্রামীণ রাস্তাগুলি আরো ভালো, কিন্তু শিল্প এলাকার ভিতরে হওয়া সত্ত্বেও এই রাস্তার অবস্থা এরকম যে একটু মেঘ বৃষ্টি হইলেই মানুষ রিক্সা নিয়ে বা পায়ে হাইটা যাতায়াত করবে, এই অবস্থায় থাকে না, এরকম ভালো থাকে না। দেখা যায় যে অনেক গাড়ি ঘোড়া, এই রিক্সা এগুলি উল্টা মানুষ আহত হয়। আমরা মাওনা মাল আনার জন্য রিক্সাওয়ালাদেরকে বলি, তারা রিক্সার রাস্তার এই অবস্থা দেখে তারা এদিকে আসতে চায় না রিক্সা নিয়ে। তো আমাদের সরকারের কাছে আমরা আকুল আবেদন থাকবে যে এই রাস্তাটা যাতে অতি তাড়াতাড়ি কিভাবে নির্মাণ হয় সে।
পানি লোকজন আওয়া যাওয়ার সমস্যা, অফিসে আওয়া যাওয়া করতে পারে না, একটা গাড়ি যেতে পারে না।
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন?
বর্ষাকালে খুব সমস্যা আর কি। আমরা যাচ্ছি রাস্তাটা দ্রুত হোক।
আপনারা চাচ্ছেন রাস্তাটি দ্রুত সংস্কারের কাজ করা হোক, এই তো?
হ্যাঁ, এটা হলে ভালো হয়।